আপনারা এখন যে ডেড বডি দেখছেন পলিথিনও প্যাকিং, এই ডেড বডি মানে নিখোঁজ হওয়ার হয়েছে প্রায় 24 দিন। তো আজকে পাইছেন তানে, আজকে সকালে তানে পাওয়া গেছে বদরপুর ঘাটও।
আজকে
ওখান তো মানে ওসি স্যারে পাইছেন ভাইয়া
না বদরপুর ঘাটও পাইছি।
বৃহস্পতিবারে মিলছে।
বৃহস্পতিবারে তার ডেড বডির খবর পাওয়া গেছে। এরপরে করিমগঞ্জ থেকে তাই ওসি স্যারের কাছ থেকে ডেড বডি রিসিভ করছেন। তো এই পরিবারটা খুব দুর্বল, তানোর বাবা নাই, মাও নাই, বড় ভাই নাছেন?
বাবা নাই, মাও নাই, আমি বড়।
আপনি বড় ভাই, আপনিও নি?
মাইজলা আমার হো ভাই।
আচ্ছা আচ্ছা। তো এই তান পরিবারের এটা মানে খুব গরিব তাই না?
খুব গরিব, বেশ গরিব, বেশ গরিব।
বেশ গরিব। আপনারা সারাও গরিব?
সারাও গরিব, সারাও গরিব।
আচ্ছা আচ্ছা।
মানে তারা সাহায্য করবার লাগিয়া যদি সাহায্য করা যায়
হ্যাঁ, তান বউ হরুতা আছেন,
আছে,
কোটি কোটি হরুতা আছেন না?
কোটি কোটি আছে।
তো আপনারা ইন আমি কিতা কইতাম, আপনারা নিশ্চয় শুনটা গ্রামবাসী সারা সাক্ষী দিতরা এই পরিবারের অবস্থা কিতা। আর এই বাই ও তাইনো তান মানে বউ হরুতা তাইন চালাইতা নিজে ওলাও নাই, কিন্তু আজকে তাই নাই, কিন্তু ছোটো ছোটো কটা বাচ্চা রাখিয়া গেছেন, পরিবার রাখিয়া গেছেন, এটা মানে চলতা খিলা।
জি জি, ওলা চালাই। জি
আর ঘরের কন্ডিশন বেশ ভালো নাই। আর এটা তো মানুষের ব্যাংক ব্যালেন্স নাই, যেন অত টাকা রুজু করছেন অতটা রাখিয়া গেছেন, ইলা কিচ্ছু নাই। কারণ এটা তো বড় মানুষ নাই, আপনারা বুঝাইতে নিশ্চয়ই খানো খামো কাজলাই গেছলা, হয়তো কোনো রোগ হয়েছে নতুবা কেউ মারছো পারে, এটা তো দেখা হয়েছে না। কিন্তু দেখুন একটা অঘটন ঘটার কারণে তাই মারা গেছেন আজকে। কিন্তু আজকে আমরা সারা দায়িত্ব হইল তার পাশে দাঁড়ানি, এই পরিবারের পাশে দাঁড়ানি। তো বিশেষ করে আমরা যখন এই ধরনের কোনো ঘটনা শুনি বা ইলা কোনো গরিব পরিবারের কোনো ইয়ে শুনি, তখন আমরা তাড়াতাড়ি যাই। আমি একটু ভিডিওটা ঘুরিয়ে দেখো, প্রচুর মানুষ আই জমছেন, দেখছেন আপনারা অত মানুষ এখানে জমা হয়েছেন। সবরও একটা দাবি আপনার কাছে, আপনারা ও পরিবারকে কিছু সাহায্য করতা পয়সা করে দিয়া, এই পরিবারটা খুব দুর্বল। আপনার ওটাও দাবি নাই, সবর ওটাও দাবি আপনারা পয়সা করে দিয়া সাহায্য করতা। একটা কথা আর কি মানে কইতে লাগে, আজকে এই ডেড বডিটা করিমগঞ্জ আনার ক্ষেত্রে আর কি অনেক কষ্ট করছেন, অনেক মানে গ্রামও আঠি আঠি অনেকের বাড়ি এখন দোকানও গিয়া টাকা জমাইতে লাগছে। কিন্তু আজকে কিয়া বৎসর দিন আগে এরকম কোনো সমস্যা হইলে আমরা barak konto পরিবার থেকে আমরা এটা একলা করিয়া গেছি গিয়া, ইলা সাহায্য করিয়া গেছে কি। কারণ হলো আমরা এমনি ভিডিওর সাহায্য ছাড়া এমনি প্রচুর মানুষ আমরা barak konto অফিসে যাইতে সময় দৈনন্দিন মানুষে দিলবালা বড় বড় দিলালা মানুষে যাইতে পয়সা করে দিয়া যাইতা দেন তোমার তান যেটা কাম করতে বালা কাম ওটা আমরা পয়সা কোনো শরীর করে দিও। তো কয়েকজন বালা মানুষের মানে নিয়ত আমরা বাদ হয়ে গেছিল, যার কারণে তাই আমরা আপনার তো চকুর ডাকাইত বানাই দিছেন। এখন আর সব মানুষে আমরা কাছে পয়সা পয়সা দিতে না, আর আমরা সরম করে পয়সা খুঁজি না। অনেকে ফোনে যোগাযোগ করে দা ভাই আমরা পয়সা দিতাম, আপনারা পয়সা নেন বাটন, কিন্তু সরম করে আমরা আনা বাদ দিলেইছি।
না না।
আমার মাত হইল আইজ যেন সকালে যে ঘটনাটা হইছে, সকালে যে ঘটনাটা হইছে, বহুত অসহায় পরিবার। আমার কাছে যেগুলা পয়সা নাই যেন মানুষের হেল্প করতাম। হ্যাঁ, কিতা করছি সকালে আইয়া আমি জায়গায় জায়গায় গিয়ে পয়সা কালেকশন করছি। করিয়া এই মানুষের আনার ব্যবস্থা কিলা করা যায় ওটা আমি জিও নিছি। তো ওটাও আমি কইতাম স্যার, আমি ভাই কোনোদিন তা তোমার জিওত কইছি না। একটা জিনিস আমি কই আর তোমার জানতে যেন ও যেন দুঃখিয়া মানুষ, আমরা মতো মিডিল ক্লাস মানুষ, বিপদই বনে। আমি কিতার লগে দুঃখ দেখিয়া বড় হয়েছি, আমি গরিব পরিবার চলে দুঃখ আমি বুঝি। ওটার লাগি একটা জিও তুমি দেন যখন সালারায় barak konto একটা ওলা কিছু তুমি দেন সংস্থা বানাও যেন গরিবর খা যাইতো, কোনো ধর্ম নাই, হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ হেল্প পাইতো তোমার বিয়ে থাকি, ওরম একটা সংস্থা বানাও ভাই। আমি পাইছি কোনো জায়গাত গিয়া দাবি করে গেছি, চাচা ভাই দাদা যেন কইছি দিছইন, আমার ঘুরে দিছইন না। আমি সবর বহুত শুক্রিয়া আদায় করি আর, বুঝছো নি ভাই? আর তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি ওটার কিছু পদক্ষেপ নেও, আমরা সব লগে থাকমু। আমি তোমার বাড়ির সকালে গেছি, আমি যেটা জিও পাওয়ার পাইছি আমি গেছি, আর অন্যান্য জায়গাতেও গেছি, আমি গিয়া যেটা হেল্প পাওয়ার পাইছি, সবর বহুত শুক্রিয়া আদায় করি। আর আমি এরকম জেলা আগামীতে আর মানুষ কোনো ঝামেলা ছড়িয়া দুঃখ কষ্ট পাইতো না, মানুষ রিকভারি করা হইতো, ওলা কোনো একটা পদক্ষেপ নেও আপনি।
আমরা আসলে ঠিক আছে, এটা তো আমরা কাছে আসিল, আমরা অনেক ডেড বডি আমরা বেঙ্গলোর থেকে আনছি, কলিকাতা থেকে আনছি, বিভিন্ন জায়গা ডিমাপুর থেকেও আনছি।
না না শুনন
তখন হয়েছে কি আমরা কাছে আমরা ফান্ড আছিল, ফান্ডও প্রচুর পয়সা আছিল।
ভাই, আমি শুনন, শুনো শুনো শুনো, আমি আপনার মাথা একটা বহুত মানুষে বহুত কিছু কয়। আমি যখন আইজ সার্ভে করিয়া তোমার জন্য এই ব্যাপারে আটাউটি করি, আমি যে ফায়দাটা পাইছি তোমার জন্য আসছে, সে কিতা কর না করিতে আমি জানি না ভাই। আমি যেটা পাইছি ব্যক্তিগত, আমি ওটা তোমার জন্য তুলিয়া ধরিয়া।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনি যেটা কইতরা, আমি এক মিনিট আমি কই, আপনি যেটা কইতরা এটা তো আমরা আসলাম, আপনারাও সারা গ্রামের মানুষ। আমি দুই একটা দুইটা আজকের দে দে ভিডিওর মাধ্যমে আমি একটা কথা কই আর কি।
আমরা সব বাইরে সব ভাই বন্ধু পয়সাগুলা দেয়, একজন গরিব মানুষে পাইতো, একজন গরিব মানুষে পাইতো, এটা তার হক। হুম
জি এক মিনিট তাই ভাই, আমি ভিডিওর মাধ্যমে একটা জিনিস তুলিয়া ধরি। আর আমার টুয়েংসাং কই একটা জায়গা আর কি, ওখানে আর দুই তিনটা জায়গা আছে আর কি, ওলা বাইরে জায়গাত কিছু মুরব্বী মানুষে মানে কর্তা কিতা সাপ্তাহিক একদিন পয়সা কালেকশন করতা, করিয়া জমাইয়া রাখতা, বরাক কণ্ঠর সাহায্যের ভিডিও যেটা ছাড়বো ওতার দিবার লাগিয়া।
হুম
ও বুঝেন মানুষের চিন্তাধারা কতক্ষণ আমরা প্রতি বালা আছে, নেক আছে।
হুম
ইলে আমি মুরব্বী পাইছি 2-3 কিলোমিটার আটিয়া মিজোরামের বর্ডার বাইয়া, কুইমার বর্ডার বাইয়া আইয়া মানে মানুষের যেটা মানুষের মোবাইলও যে ফোনপে গুগল পে আছে এরা রাতো পয়সা দিয়া আমরা অ্যাকাউন্টে পয়সা লাগাইয়া দিছ, মানে গরিব মানুষের সাহায্য করবার লাগে।
ও আমরা একটা খাটিয়া হয়, অন্য আমরা অতজন মানুষ আছি, ধরেন একটা কিউআর আপনারা দিমু, বহুত অসহায় পরিবার আপনি একটা কিউআর দিমু, আমরা সব সমর্থন আছে যেন আপনারা না না আপনারা জেনুইন হিসাবে অ্যাকাউন্ট আমরা দেবো হইব, পয়সাটা তারা পাইব পাইব, বুঝছেন?
জি জি না না আপনার ধরে পাইব পাইব,
ওটা তা আপনারা যাতে আমরা জানি না কিলা কিতা আপনার পয়সা, হ্যাঁ ওটা আমরা লাইন করে দিতা।
এটা সব ব্যবস্থা আমরা করবো, এটা পাইবা। মেন কথা হয়েছে আমরা বহু সাহায্য মানুষের সহযোগিতা করছি, বেঙ্গালুর থেকে আনছি, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ হয়েছে আমরা মানে বরাক কণ্ঠত গেছেন, এখন তার মারে লইয়া ইমার্জেন্সি গুয়াহাটি যাইতা, শিলচর যাইতা, আমরা লগে লগে পয়সা দিয়ে দিলাইছি 10,000 15,000 20,000।
মানে কিতা কইতাম, আলহামদুলিল্লাহ আপনার তো মানে মায়ায় মানে আপনার তো সহযোগিতায় ডেইলি কমপক্ষে 25-30 হাজার টাকা barak kantha অফিস থেকে বাটা হইতো গরিবরে। এখন 25-30 টাকা বাটা আমরা লাই কষ্ট হয়ে গেছে। এরপরেও আমরা এবার প্রায় 80-90 খান ব্ল্যাঙ্কেট বাটিছি গরিবের মাঝে। এর বাদে চেষ্টা করি ডেইলি, মানে ডেইলি মানুষ আয় আমরা দিতে থাকি। তো আমার বিশ্বাস আপনারা আমরার কাছে নাও দিয়ে আপনারা গরিব মানুষের সাহায্য করবা, যারা একই নাই আমরা ওরে বিশ্বাস আছে যে আমরা আপনার তোর পয়সা মারিয়া খাইছি না, আপনারা আমরার কাছে দিবা। যদি আপনাদের একই না এরা খাইছে না দিবা। আর আমরা ওখানে কই আর আপনাদের পয়সা আমরা অজান্তে যদি আমরা ফেটো আমাইছে, আমরা জানি শুনি আপনাদের পয়সা খাইছি না, আর গরিব গুড়ার কাছে পৌঁছাইয়া দিছি। আর আগামী দিনও আমরা দিতে থাকবো। আর দয়া করি আজকে যে বাইর উদ্দেশ্যে আইছি, ও বাইরে আপনারা ওলা পয়সা দেখুয়া, ওলা পয়সা দেখুয়া, যাতে তান হরুতা গুণ তোর ফোড়ার খরচটা কি লইয়া বা ছোটো জি আমরা ছোটোখাটো একটা ব্যবসা তো কোনো খেরোর কাছে লাগাইয়া রাখি দিব, যাতে বাদ বাকি সময় পয়সাটা তাই যেন আবার চলিয়া যাইতে পারেন।
ছোট ছোট বাচ্চা কালকে রাত্রে বাচ্চারা উপাত আছে।
এই বাচ্চারা সুবিধাটা লাগে আমরা স্থায়ী কিছু একটা করার চিন্তা করবো যদি আপনারা বেশ করে টাকা দেন।
হ্যাঁ,
তার কারণে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু বেশি করে টাকা দিবা আর এই পরিবারটা সাহায্য করবা, আল্লাহ আপনাদের সব দিব। আপনারা আমি ডেড বডি যখন দেখাইছি তখন কিনারও বাচ্চান চারটা বাত আসলা, ওইটা টান বাচ্চান, ও ছোটো ছোটো বাচ্চান, এটা দেখবা আপনারা। আর এই পরিবারের তো অবস্থা সবাই তুলিয়া ধরছেন, আমিও তুলিয়া ধরলাম। আপনারা আল্লাহর কাছে সাহায্য করবা, আল্লাহ আপনাদের সব দিব। আর যেগুলো সাহায্য করার ক্ষমতা নাই, ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যার কাছে গিয়ে পৌঁছিব হয়তো আরোজনে দিব, আপনি সব পাইবা।
শেয়ার মারবা।
ওটা অনুরোধ রইল।